গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আগের থেকে এখন একটু ভালো আছি। আমার শরীরটা ভীষণ খারাপ হয়েছিল, সেই জন্য ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে আসতে পারছিলাম না। তো এটা বৃহস্পতিবারের ব্লগ, আর সকালে আমরা সবাই ব্রেকফাস্ট করে নিলাম একসঙ্গে, আলুর দম আর হাতে করা রুটি। তারপর বর নিয়ে এসেছিলো এখানে একটা ইলিশ মাছ আর ছেলের জন্য অল্প একটু চিকেন। তো আজকে চিকেন স্টু করব, সেই জন্য এখানে সবজিগুলো একটু বড় করে কেটে নিয়েছি, পেঁপে, মিষ্টি আলু আর এমনি আলু। তারপর রান্নার মাঝে একদম ঘেমে নিয়ে জল হয়ে গেছি, দেখছো যে পরিমাণে মানে একটা ওয়েদারটা চলছে সেই জন্য। আর এখানেই জাম এনেছিল বর কতগুলো, সেগুলো খাচ্ছিলাম কয়েকটা। তো এত সুন্দর খেতে আর এত মিষ্টি জামগুলো, তো অনেক দিন পর এরকম সুন্দর জাম পেলাম। তো আগের বছর সেইভাবে জাম খেতেই পারিনি, আমার এই ফলটা ভালো লাগে খেতে। তারপর আবার রান্নার কাজে এলাম। এখানে স্টুটা রান্না করছিলাম নর্মালি যেভাবে করে, বাটারের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে সব সবজি দিয়ে নেড়ে চেড়ে
মাংসটা দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর সবজি থেকে যখন জল বেরোলো তখন জল তখন আলাদা একটা বাটিতে করে গরম জল করে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। গরম জল দিয়েছি যাতে ভালো করে সব সেদ্ধ হয়। তোমরা চাইলে যে কোনো ভেজিটেবলস এখানে অ্যাড করতে পারো, গাজর, বিনস, যেটা ইচ্ছা, ক্যাপসিকাম, সেগুলো নিজেদের পছন্দ মতো। আমার যেগুলো ছিল সেগুলোই দিয়েছি, হাতের কাছে যা পেয়েছি। তো এখানে আমি প্রয়োজনীয় জল দিয়ে দিয়েছি, অনেকটাই জল দিয়েছি। এখানে বয়েল হতে শুরু করেছে, ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি। আমি এবারে ঢাকা দিয়ে দেবো, এটা সেদ্ধ হোক।
ওইটা আমাকে একটু
দেবো দেবো বলেছি যখন দেবো দেবো, ঠিক আছে। যদি কেউ কিছু বলে বলবে যে আমি তো ছোট, মা পড়ছিল তাই পড়েছি।
ফোঁটা দিতে হয় এখানটায়।
হুম, তুমিও ফোঁটা দেবে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি এই টুলটায় বসবে, আমি পরিয়ে দেবো। হ্যাঁ,
এটাই করে।
হুম, হাতে রং লেগে যাবে, আলতা লেগে যাবে হাতে, ওটাই ঢাকনা।
এই দেখো, আমরা দুজনা মায়ে ছায়ে আলতা পরেছি। আমার দেখা দেখি আমার ছেলেটাও বললো মা পরিয়ে দাও। কেমন লাগছে জানিও কমেন্টে। অনেকদিন পর আলতা পরলাম, ভাল লাগছে। এখন বিকেলবেলা, তো ছেলে একটু টিফিন করে নিচ্ছে। ওই কেক ছিল, বাবার সাথে বেরিয়েছিল সকালে, তখন কেক নিয়ে এসছে, কেকটা খাচ্ছে। জল, বিস্কুট, কেক এগুলো খেয়ে যাক। হুম, তখন বিস্কুটটা খুব সুন্দর খেতে বল। খেয়ে তারপরে ড্রয়িংয়ে যাবে। যা ভেঙেই গেল। ড্রয়িংয়ে যাবে, তো ড্রয়িংয়ে যাবে, কিন্তু অনেকক্ষণ ধরে মেঘ ডাকছে। এখন টাইম হয়েছে বিকেল পাঁচটা কুড়ি। তো মেঘটা অনেকক্ষণ থেকে ডাকছে, কিন্তু বৃষ্টির তো কোনো বালাই নেই। আর একদম দম বন্ধ করা গরম চলছে কয়েকটা দিন ধরে। আচ্ছা তাড়াতাড়ি খাও, কেকগুলো এখনো খাওনি, কেকগুলো খেয়ে তারপরে আবার যাবে। আমি ড্রয়িংয়ের ব্যাগটা গুছিয়ে দিই। হ্যাঁ তোমার? হুম, ভাল লাগে না, পছন্দ না, মানে এমনি ঠিক আছে দূর থেকে, কাছ থেকে ভালো না। বাবু টাটা, বাবু টাটা।
ছেলে ড্রয়িং ক্লাসে চলে গেল, তারপর ঘরটর পরিষ্কার করে স্নান করে ভালো করে গা ধুয়ে নিলাম। এত গরম পড়েছে, বারবার গা ধুলেও কম পড়ে। তো তারপরে সন্ধ্যা দিয়ে নিলাম। সন্ধ্যা দেওয়ার পরে আমি আবার চা করলাম শ্বশুরমশাই, শাশুড়ি শাশুড়ি মা নিজের জন্য। আর আজকে বরেরও ছুটি ছিল, তো ও সবসময় চা খায় না, তো বলা একটু খেলো। তো সবাই মিলে চা খেলাম। আমি বিস্কুট খেয়ে একটু জল খেয়ে নিলাম, কারণ চায়ের পরে আর জলটা খাই না। আর এই সদ্য আমি গ্যাস অম্বল থেকে উঠেছি, খুব সাবধানে খাওয়া দাওয়া করছি, মানে খেতেই ভয় লাগছে আমার।
ড্রয়িং ক্লাস থেকে আসার পরে ওখান থেকে একটা শিট দিয়েছেন স্যার, তো সেটা কালার করতে বসেছে। হ্যাঁ মানে আন্টি স্যার যাই হোক একই তো দিচ্ছে। ওর আবার রবিবার দিন, আগামী রবিবার পরীক্ষা রয়েছে। এটা হচ্ছে ফাইনাল এক্সাম। ও হচ্ছে দিচ্ছে সেকেন্ড যে পরীক্ষাটা মুকুল টু, সেই পরীক্ষাটা দিচ্ছে। সেটার আবার রেজাল্ট আউট হলে অবশ্যই তোমাদের তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই ছেলের ছেলের জন্য একটু হালকা ফুলকা কিছু টিফিন করে আনি, দেখি ইভিনিং স্ন্যাক্সে কী দেওয়া যায় ওকে। পপকর্ন রেডি, একদম গরমা গরম, দারুণ দেখতে লাগছে, আর সেরকম সেন্ট, ভীষণ গরম।
ছেলে আবার বাবার সাথে বাইরে বেরোলো। তো ওর বাবার ছুটি থাকলে ও আর ঘরে থাকতে চায় না, তো পার্কে যাবে, ড্রয়িংয়ে যাবে বা ঘুরতে যাবে, এইসব করতে থাকে। তো এর মাঝে আমি চালটা ভিজিয়ে রাখলাম। চালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে না ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায়। তারপর ছেলের পায়ের কাঠটা চেঞ্জ করে দিলাম। তো বাচ্চা যখন কিছুক্ষণের জন্য বাবা বা অন্য কারোর সাথে বাইরে যায়, মায়েদের কিন্তু অনেক কাজ এগিয়ে যায় ঘরে, এটা তোমরা অনেকেই মানবে। আমি তো সেই ফাঁকে তাহলে অনেক কাজ করে নিই। তো এই যে রাতের ভাত কমপ্লিট, এরপরে ডিনার করে বিছানায় চলে যাব শুতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া দাওয়া বুঝে শুনে করো এই গরমে, আমার মতো একদম হাবিজাবি খেও না, তাহলে কিন্তু একদম শরীর নষ্ট খারাপ হয়ে যাবে কয়েকদিনের জন্য। তো নিজের যত্ন রেখো, আশেপাশে সবার খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।